যারা আমায় জিরো বলো, তোমরা নাকি hero. Zero into anything is equal to zero. আমি যদি আগে বসি ডেসিমালের পরে, তুমি যতই লাফাও ঝাঁপাও তোমার ভ্যালু কমে। তোমার পরে দাঁড়াই যদি আমরা হাত ধরে, হাজার লক্ষ নিযুত কোটি, তোমার ভ্যালু বাড়ে। আমি তোমায় ভাগ করলে আনডিফাইন্ড তুমি, তুমি ভাগ করতে এলে রইব শুধু আমি। আমি কত শক্তিশালী ভেবে দেখো তবে, আমার সাথে লড়াই করলে জিরোই হতে হবে। এমনিতে তো রিক্ত আমি, চলি ব্যালেন্স করে। আমার সাথে পাঙ্গা নিলে আমি রব পড়ে, আমার সাথে পাঙ্গা নিলে আমি রব পড়ে।